নমস্কার, সুপ্রভাত। খবর বাংলা আপনাদের স্বাগত। সঙ্গে রয়েছে আমি স্মৃতি। নজর রাখবো এই মুহূর্তের খবরে। ভর সন্ধ্যাবেলায় শুট আউট, প্রকাশ্যে রাস্তায় বেলঘরিয়ার রথতলা মোড়ে এমএম ফিডার রোডে এলাকায় ছিনতাই করে দুজন বাইক আরোহী পালানোর সময় প্রকাশ্যে রাস্তায় গুলি চালায়। ঘটনার জেরে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে রথতলা মোড় এলাকায়। ঘটনাস্থলে বেলঘরিয়া থানার পুলিশ পৌঁছায়।
ভর সন্ধেবেলা বেলঘরিয়ায় শুট আউট, চাঞ্চল্য ছড়িয়েছে রথতলা মোড় এলাকায়। ঘটনাস্থলে বেলঘরিয়া থানার পুলিশ। প্রকাশ্য রাস্তায় বেলঘরিয়া রথতলা মোড়ে এমএম ফিডার রোড এলাকায় ছিনতাই করে দুজন বাইক আরোহী পালানোর সময় প্রকাশ্য রাস্তায় গুলি চালায়। স্থানীয় সূত্রে খবর, রাত 8টা নাগাদ দুজন বাইকে চেপে ছিনতাই করে পালানোর সময় স্থানীয়দের তৎপরতায় হাতে নাতে ধরা পড়ে। তৎক্ষণাৎ পকেটে থাকা আগ্নেয়াস্ত্র দিয়ে গুলি চালায় বলে অভিযোগ স্থানীয়দের। হতাহতের কোনো খবর পাওয়া না গেলেও ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়িয়েছে কামারহাটি পৌরসভার 11 নম্বর ওয়ার্ডের অন্তর্গত রথতলা মোড় এলাকায়। ঘটনার খবর পেয়ে ছুটে আসে বেলঘরিয়া থানার পুলিশ।
বলছি, হঠাৎ একটা হাউলিং পেছন থেকে ধর ধর চোর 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 করে মোটর বাইকে করে মোটর বাইকটা এখানে পড়ে গেল, আর একটা ছেলে এইদিকে দৌড়ে পালাতে গেল।
হ্যাঁ, তারপরে
সঙ্গে সঙ্গে কিছু মব তার পেছনে দৌড়লো, ছেলেটাকে ধরে এই দেয়ালের সেটে যখন নিয়ে এলো, ছেলেটার পিঠে একটা ব্যাগ ছিল, সে কোনো মতে হাতটা পেছন দিকে নিয়ে ব্যাগের মধ্যে থেকে রিভলভারটা বার করে এবার ফায়ার করলো। প্রথমে
কটা ফায়ার করেছে?
একটা এখানে ফায়ার করেছে, তারপর সব ছেড়ে দিল। তারপর ছেলেটা ওখানে গিয়ে আর একটা ব্ল্যাঙ্ক ফায়ার করলো, করে মোটর বাইক যে চালাচ্ছিল তাকে নিয়ে বললো চল গাড়ি স্টার্ট কর বলে গাড়ি।
এই গুলিটা কার উপর ফায়ার করেছে?
হ্যাঁ,
কার উপর মানে মেরেছে গুলিটা?
না না, কারুর ওপর না, ওটা ব্ল্যাঙ্ক ফায়ার করেছে আর কি।
ঘটেছিল এখানে জানি না, এখানে ওইখানে বা দুটো দু তিনটে বাইক যারা ধাওয়া করছিল, এখানে ধাক্কা লেগে পড়েছে এখানে। এবার একটা ওদিকে পালিয়েছে, এবার বোধহয় আরও দু তিনটে ছেলে গিয়ে ধরেছে, ওখানে ধরে নিয়েছে, তো ওখানে ফায়ার করেছে, এখানে একটা ফায়ার করেছে, বাইক নিয়ে পালিয়ে গেছে।
আমি শুনছি যা ছিনতাই করে নাকি পালাচ্ছিল।
কিন্তু এই রাস্তায় তো এরকম ঘটনা এর আগে ঘটেনি কখনো।
না গো, ছিনতাই এখানে হয়, মা আগেও শুনেছি ছিনতাই হয়, ছিনতাই করে পালিয়ে যায় বাইক নিয়ে এসে।
এই লোকালের মাঝে।
আসানসোলে পুলিশ লেখা একটি চার চাকা গাড়ি সহ দুজনকে আটক করলো দক্ষিণ থানার ফাঁড়ির পুলিশ এবং গাড়ি সহ দুজনকে দক্ষিণ থানা পুলিশ ফাঁড়িতে নিয়ে যাওয়া হয়, সঙ্গে গাড়িটিকেও বাজেয়াপ্ত করা হয়।
पुलिस लिखा हुआ गाड़ी में घूम रहे थे दादा, क्यों? हाँ।
আসানসোলে পুলিশ লেখা একটি চার চাকা গাড়ি সহ দুজনকে আটক করল দক্ষিণ ধারার ফাঁড়ির পুলিশ। আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের আসানসোল দক্ষিণ ধারার অন্তর্গত আসানসোলের বিএনআর মোড় সংলগ্ন কফি হাউসের নিকট আজ বিকেল 5টা নাগাদ আসানসোল দক্ষিণ ধারার পুলিশ ফাঁড়ি খবর পেয়ে একটি চার চাকা গাড়ি, যেটাতে পুলিশ লেখা ছিল, সেটিকে আটক করে এবং গাড়িতে থাকা দুজনকে আটক করে দক্ষিণ থানার পুলিশ ফাঁড়িতে নিয়ে আসা হয়। সঙ্গে গাড়িটিকেও বাজেয়াপ্ত করা হয়। চার চাকা গাড়িকে কেন পুলিশ লেখা ছিল এবং তারা কি দুজনের পুলিশ, সে বিষয়ে খতিয়ে দেখছে আসানসোল দক্ষিণ থানার পুলিশ ফাঁড়ি।
पुलिस लिखा हुआ गाड़ी में घूम रहे थे दादा, क्यों? हाँ, पुलिस लिखा हुआ था आपका गाड़ी में। पुलिस है, पुलिस है आप?
क्यों बैठाया आपको?
अरे, ये लोग ऐसे ही झूठे झूठ मूठ के बैठा लिया है।
क्यों क्यों?
कौन बैठाया था? ये पुलिस लोग बैठाया।
तो ये माने गाड़ी का कोई दिक्कत है क्या?
दिक्कत है, हमको मालूम ही नहीं, हम तो सिर्फ साथ में हैं।
आप जिस गाड़ी से आए हैं वो गाड़ी किसका है?
अरे, जिसके साथ आए वो उसी का है, वो जिसको फोन करने किया वो।
पुलिस का गाड़ी है वो?
किया इधर उधर है। आ रहा है, बोल रहा है, आ रहा है।
এবার একেবারে নজর রাখবো আবহাওয়ার খবরে। আর কয়েকদিনের মধ্যে রাজ্যের আবহাওয়ার বেশ খানিকটা বদল আসতে পারে, অর্থাৎ সর্বনিম্ন তাপমাত্রা আর 2 থেকে 3 ডিগ্রি পর্যন্ত নেমে যেতে পারে এবং শীতের অনুভূতি এক ধাক্কায় বেশ খানিকটা বাড়তে পারে।
আসছি আবহাওয়ার খবরে। চলতি সপ্তাহের শেষের দিকে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে তাপমাত্রা 2 থেকে 3 ডিগ্রি পর্যন্ত নেমে যেতে পারে। বিশেষ করে রাজ্যের পশ্চিমাঞ্চলের জেলাগুলিতে শীতের অনুভূতি আরও খানিকটা বাড়বে। রাজ্য জুড়ে আরও শুষ্ক হবে আবহাওয়া। আর কয়েকদিনের মধ্যেই রাজ্যের আবহাওয়ার বেশ খানিকটা বদল আসতে পারে, অর্থাৎ সর্বনিম্ন তাপমাত্রা আরও 2 থেকে 3 ডিগ্রি পর্যন্ত নেমে যেতে পারে। শীতের অনুভূতি এক ধাক্কায় বেশ খানিকটা বাড়তে পারে। মনোরম আবহাওয়া উত্তরবঙ্গের জেলায় জেলায়। দারুণ ওয়েদার, দেদার মজায় পাহাড়ে বেড়াচ্ছেন পর্যটকের দল। আবহাওয়া দপ্তর সূত্রে জানা গিয়েছে, উত্তরবঙ্গের জেলাগুলিতে আপাতত বৃষ্টির সম্ভাবনা নেই। আগামী কয়েকদিন উত্তরবঙ্গের বেশ কিছু জেলায় সকালের দিকে কুয়াশা দেখা যেতে পারে।
খবর এখনকার মতন এই পর্যন্ত। এরপর পরবর্তী খবরের জন্য চোখ রাখুন খবর বাংলার পর্দায়। খবর বাংলা, খবরের খবরদারি।